হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা হোটেলের রিভিউ শেয়ার করব। আর এই হোটেলটা হচ্ছে Gulshan Blueberry Hotel. আর এখানে আমাদের মূলত আসা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসে একটা পিকনিক হয়, পিকনিকে র্যাপেল ড্র হয়। র্যাপেল ড্রর মধ্যে ফার্স্ট পুরস্কার ছিল ব্লুবেরি হোটেলে থাকা এবং খাওয়া, এবং র্যাপেল ড্রতে ফার্স্ট পুরস্কার পেয়ে আমরাই উইন হই। তো বরাবরের মতো আমরা আমাদের হোটেলে চলে আসি। এটা টাইম ছিল এক মাসের মতো। সবার শুরুতে আমি আপনাদের সাথে একটা বাথরুম শেয়ার করেছি। বাথরুমটা বেশ বড় ছিল, সাথে একটা অ্যাটাচড বাথটাবও ছিল। তারপরে এই তো রুমে ঢুকার হাতের ডান পাশে রয়েছে একটা অ্যাটাচড আলমারি, আলমারির পাশে রয়েছে একটা মিনি ফ্রিজ। ফ্রিজের মধ্যে কিছু soft drinks, chocolate, snacks, chips item ছিল। তো এগুলো যদি আমরা খাই, এগুলোর জন্য আমাদের কিন্তু এক্সট্রা করে পেমেন্ট করতে হবে। আর কমপ্লিমেন্টারি হিসেবে ছিল চা, কফি, পানি এবং কিছু ফ্রুটস। আর এই তো এটা হচ্ছে আলমারি। আলমারিটা কিন্তু বেশ বড় সড়ো, সাথে কিন্তু আয়রন প্লাস আয়রন টেবিল ছিল। তারপরে এই তো এখানে আছে একটা টেবিল আর একটা হুইল চেয়ার, এবং তার পাশে রয়েছে টু সিটার একটা সোফা এবং ওয়ান সিটার একটা সোফা। তো সব মিলিয়ে কিন্তু আমার কাছে হোটেল রুমটা বেশ ভালো লেগেছে। এবং এই পাশে রয়েছে বেড এবং তার পাশে রয়েছে বড় সড়ো একটা টিভি এবং টিভি ক্যাবিনেট। তবে মজার ব্যাপার হচ্ছে কি, এখান থেকে আপনি বাথরুমের ভিউটা দেখতে পারবেন, প্লাস বাথরুম থেকেও রুমের ভিউটা দেখতে পারবেন। তো এই জিনিসটা আমি এই প্রথম দেখলাম। আপনারা যদি কখনো দেখে থাকেন অবশ্যই কমেন্টসে শেয়ার করবেন। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আমার কাছে বিষয়টা খুব ইন্টারেস্টিং লেগেছে। তারপরেই তো আমরা হোটেলের দোতলায় চলে আসি। দোতলায় হচ্ছে রেস্টুরেন্ট। এখানে এসে আমরা থাই স্যুপ অর্ডার করি। আর সত্যি কথা বলতে কি, থাই স্যুপটা বেশ মজার ছিল, বাট কেন জানি এখন আর আমার কাছে এরকম থিক স্যুপ ভালো লাগে না। আমার কাছে প্লেন স্যুপটা, থাই স্যুপটাই ভালো লাগে। তো যাই হোক, এরপরে আমরা অর্ডার দিই পিৎজা। তো ওদের পিৎজাটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, বেশি একটা ভালো লেগেছে তাও না। তারপর অর্ডার দিই কেক। সেদিন কেন জানি আমার খুব কেক খাওয়ার ক্রেভিং হচ্ছিল। তো আমরা তিনজনে তিন আইটেম অর্ডার দিই। আমি দিয়েছি ব্ল্যাক ফরেস্ট, আমার ছেলে দিয়েছে রেড ভেলভেট, আর হাজব্যান্ড দিয়েছে ভ্যানিলা ফ্লেভারটা। তো এইটা হচ্ছে পরের দিন সকালে বুফে ব্রেকফাস্ট, এটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল।
আমি যদি এই হোটেলের রিভিউ দেই তাহলে এক কথায় বলবো অসাধারণ। সত্যি কথা বলতে আমি দেশের বাহিরে অনেকগুলো দেশ ভ্রমণ করেছি এবং অনেক হোটেলে আমার থাকা হয়েছে, তবে এই হোটেলটি আমার কাছে সেরা ছিল এবং পরিবার নিয়ে থাকার উপযুক্ত মনে হয়েছে। এবং তাদের রুম ছিল খুবই পরিষ্কার এবং আরামদায়ক, আর বিশেষ করে তাদের স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, যেটা আমাকে খুবই মুগ্ধ করেছে। এবং আমি বলবো যারা কম বাজেটের মধ্যে ভালো মানের হোটেলে থাকতে চান তারা চোখ বন্ধ করে হোটেল বেঙ্গল ব্লুবেরিতে চলে আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।